বন্ধুরা, আপনারা অনেকেই আপনাদের হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি হাজার চেষ্টা করার পরেও ফিরিয়ে আনতে পারেন না। তাই আপনারা যদি আপনাদের হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনতে চান বা রিকভারি করতে চান, তাহলে নিশ্চিন্তে এই ভিডিওটি দেখতে থাকুন। কারণ আজকের এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনার হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি খুব সহজে রিকভারি করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিই কিভাবে আপনি আপনার হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনবেন। ওকে, তো হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডি ফিরিয়ে আনতে হলে আপনি প্লে স্টোর থেকে টিকটক অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। এবার এখান থেকে লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করলে এমন একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো আপনার টিকটক আইডিটি যদি ফোন নাম্বার অথবা ইমেল আইডিতে খোলা থাকে তাহলে এখানে ক্লিক করবেন। আর যদি ফেসবুক আইডিতে খোলা থাকে তাহলে এখান থেকে কন্টিনিউ উইথ ফেসবুক এখানে ক্লিক করবেন। আর গুগল দিয়ে যদি খোলা থাকে তাহলে কন্টিনিউ উইথ গুগল এখানে ক্লিক করবেন। তো আপনার ফোন নাম্বার অথবা ইমেল আইডিতে যদি আপনার টিকটক অ্যাকাউন্টটি খোলা থাকে তাহলে এখান থেকে ইউজ ফোন ইমেইল এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো আপনার পুরাতন টিকটক আইডিটি যদি ফোন নাম্বার দিয়ে খোলা থাকে তাহলে এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিবেন। আর যদি ইমেল আইডিতে খোলা থাকে তাহলে ইমেইল ইউজার নেম এটার ভিতরে যাবেন। এবার এখানে আপনার ইমেইল আইডিটা দিয়ে দিবেন। তো আমার পুরাতন টিকটক আইডিটি ফোন নাম্বার দিয়ে খোলা ছিল, তাই এখানে আমি ফোন অপশানে ক্লিক করে এখানে আমার ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। আপনিও আপনার হারিয়ে যাওয়া বা পুরাতন টিকটক আইডিটি যে ফোন নাম্বার দিয়ে খোলা ছিল সেই ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। তো সঠিকভাবে ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। ক্লিক করলে ঠিক এরকম একটি ইন্টারফেসে আপনাকে নিয়ে আসবে। তো উপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ইন্টার সিক্স ডিজিট কোড। আপনাকে এখানে ছয় সংখ্যার একটি কোড দিতে বলছে। তো আপনি যে ফোন নাম্বারটি দিয়েছেন সেই ফোন নাম্বারে ছয় সংখ্যার একটি কোড আসবে। সেই কোডটি এস এম এস অথবা ফোন নাম্বারের মাধ্যমে দিতে পারে। তো আপনি এখানে কোডটি বসিয়ে দিবেন। তো আমার অলরেডি কোডটি চলে এসেছে, তো আমি এখানে কোডটি বসিয়ে দিচ্ছি। কোডটি বসিয়ে দেওয়ার পর একটু ওয়েট করবেন। একটু ওয়েট করার পর এখানে দেখতে পাবেন আপনার পুরাতন টিকটক আইডিটি লগ ইন হয়ে গেছে বা ওপেন হয়ে গেছে। তো এখন কিন্তু আমার পুরাতন টিকটক আইডিটা লগ ইন হয়ে গেছে। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, নিচ থেকে এই প্রোফাইল অপশানে ক্লিক করলাম। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরাতন টিকটক আইডিটা কিন্তু লগ ইন হয়ে গেছে, খুবই সহজে কিন্তু রিকভারি হয়ে গেছে। এখন আমি আগের মতো আমার টিকটক আইডিটা ব্যবহার করতে পারবো। তো আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। তো এটাই ছিল দেখানোর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন।